কোন স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তুলে তার ফায়সালা কি? দেখুন, আমরা অনেক সময় অনেকের ফোন আমাদের রিসিভ করতে হয়। আমার অনেক ভাই আছে আমাদের কাছে অভিযোগ করে, হুজুর আমরা তো অনেকেই জানি যে মা বোনেরা নির্যাতিত হয়, কিন্তু হুজুর আপনি কি এই বিষয়টা জানেন যে এখন যে পুরুষও নির্যাতিত হয়? তারই কথাগুলো শুনে আমি অবাক হয়ে গেলাম। হুজুর আপনি জানেন অনেক পুরুষ আছে স্ত্রীর কাছে নির্যাতিত হয়, স্ত্রীর কাছে অপমানিত হতে হয়, স্ত্রীর কাছে আঘাত সহ্য করতে হয়। আমি আমার ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই, যে কথাগুলো আপনি বলছেন সেই কথাগুলোকে আসলে সত্য? হ্যাঁ, আল্লাহর কসমকে আমি বলি হুজুর আমার সাথে এই ঘটনাগুলো ঘটেছে। আমি আমার এই ভাইয়ের কথা শুনে বললাম ঠিক আছে, যেহেতু আপনার সাথে এই ঘটনাটা ঘটেছে তাহলে আপনি একটু উপস্থাপন করে বিষয়টা কি। তখন আমাকে বলতেছে তার স্ত্রীও তার পাশে ছিল, তার স্ত্রীও কথাগুলো শুনতেছে। তার স্ত্রীকে বলছে শোনো হুজুরে কি বলে শোনো। বলতেছে হুজুর আমার স্ত্রী আমার গায়ে টাচ করেছে, আমার গায়ে আঘাত করেছে, এখন তার ফাইসালা কি হতে পারে? আমি যখন তাকে বললাম শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদেরকে পুরুষের জন্য এমন বানিয়ে দিয়েছেন, মহিলারা যদি স্বামীর খেদমত সম্পর্কে জানতো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সুন্দর চমৎকার আকারে বলেছেন, আল্লাহ পাককে সেজদা করা ছাড়া যদি পৃথিবীর আর কোনো মানুষকে সেজদা করা হতো তাহলে আল্লাহ পাক মহিলাদেরকে বলতেন তুমি তোমার স্বামীর কদমে সেজদা করো, কিন্তু এই বিধান তো নাই। আর যে মহিলা স্বামীর আদেশ মানবে না, যে মহিলা স্বামীর সাথে তর্ক করবে, স্বামীকে আঘাত করে কথা বলবে, সে মহিলা জাহান্নামী হবে। আমি যখন এই কথাগুলো যখন উপস্থাপন করতেছি, পাশে তার স্ত্রী ছিল, তার স্ত্রী আমাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলতেছেন হুজুর আপনার বয়ান প্রায় সময় আমরা শুনি, কিন্তু হুজুর আমি জানি আপনি যে কথাগুলা বলতেছেন সবগুলা হাদিস এবং কোরআনের কথা আপনি বলতেছেন, আনরাইট কোনো কথা আপনি বলেন নাই। কিন্তু হুজুর আপনি জানেন যেই স্বামী আমার বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ করেছে, হুজুর আমার স্বামী আমাকে এতটাই আঘাত করে, এতটাই মারধর করে, এতটাই কষ্ট আমাকে দেই, আমি যখন মায়ের যখন সহ্য করতে পারি না, মায়ের ফিরাইতে গিয়ে অনেক সময় আছে আঘাত লেগে যায়, এই আঘাতটা লাগার কারণে সেই আঘাতের বিচার আপনার কাছে দিয়েছে। চিন্তা করছেন কেমন জালিম স্বামী! একটা মানুষকে যখন আপনি যখন আঘাত করবেন, সে তো হাত এইভাবে নাড়াচাড়া করবে না, হাত তো লাগতেই পারে, আর হাত কেন লাগলো সেটার বিচার আমার কাছে দিছে।
মনে রাখতে হবে, রাসূল বলেছেন খেয়ারুকুম খেয়ারুকুম লিনিসাইকুম, ওই পুরুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ দামি যেই পুরুষ তার স্ত্রীর কাছে দামি। তামাম পৃথিবীর মানুষ আপনার প্রশংসা করতেছে, বাহিরের মানুষ আপনার এতটাই প্রশংসা করে, মানুষ দোকান পাটে আপনার আলোচনা করে, আহা অমুকের ছেলে, তার চরিত্র বড় সুন্দর, তার কথাবার্তা বড় সুন্দর, আমাদের সাথে যখন কথা বলে হাসি মুখে কথা বলে। কিন্তু যেই লোকটার আপনি এত প্রশংসা করতেছেন, মনে রাখতে হবে আপনি যখন মারা যাবেন আপনার কাছ থেকে মেম্বার চেয়ারম্যানের কাছ থেকে আপনার ডকুমেন্ট নেওয়া হবে না, আপনার চরিত্র কেমন ছিল এলাকার কোনো মানুষের কাছ থেকে আপনার চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, দোকান পাটে জিজ্ঞাসা করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা পাঠিয়ে দিবেন তার স্ত্রীর মন মানসিকতা দেখার জন্যে, তার স্ত্রী তার পক্ষে নাকি বিপক্ষে। যদি বিপক্ষ হয়ে যায় বাবা, আপনি নামাজ পড়েও আপনি জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলার বান্দা সকলের কাছে ভালো হলে হবে না। এই আমার যুবক ভাইয়েরা, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, মানুষ আপনার প্রশংসা করে, মানুষ আপনার প্রশংসা করে, আপনি বাহিরে গেলে অনেক সুন্দর করে কথা বলেন, হাসি মুখে কথা বলেন, কিন্তু নিজের স্ত্রীর কাছে আপনি এত সুন্দর করে কথা বলেন না। নিজের স্ত্রীর সাথে যখন আপনি কথা বলেন তখন আপনি হাসি মুখে কথা বলেন না। রে বাবা শুনেন, আল্লাহর কসমকে আমি বলি, আপনার স্ত্রী যদি আপনার প্রতি রাগ অভিমান থাকে, তাহলে আপনার স্ত্রী আপনি যখন মারা যাবেন, আপনার স্ত্রী যদি আপনাকে ক্ষমা না করে, আমার আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না। ওই পুরুষ হলো দামি যেই পুরুষ তার স্ত্রীর কাছে সম্মান পায়। বাহিরের মানুষের সাথে আপনি পারেন না, স্ত্রীকে গিয়া আপনি ঘরের ভিতরে গিয়ে স্ত্রীকে আঘাত করেন, এমন এমন কুলাঙ্গার পুরুষ স্বামী আছে না? বাহিরে দোকান পাটে রাগারাগি করে আসছে, ওই রাগ তাদের সাথে মিটাইতে পারে না, জানে তাদেরকে যদি আমি আঘাত করি তারা আমাকে 10টা মার দিবে। এই আঘাতটা তাদেরকে না দিয়ে স্ত্রীর উপর আপনি ডালেন, আপনি হচ্ছেন একটা কুলাঙ্গার স্বামী, একটা গোলাম মার্কা স্বামী আপনি। মনে রাখতে হবে মা। আর আপনাদেরকে মা বোনদেরকে আমি বলি শুনেন, যতই কষ্ট হোক, স্বামী আপনাকে যতই আঘাত করুক, স্বামী যত বড় জালিমে হোক, তার বিচার আল্লাহ পাক দুনিয়াতে এবং আখিরাতে করবেন, কিন্তু আপনি কখনো আপনার স্বামীর উপরে হাত তুলবেন না, আপনি কখনো আপনার স্বামীর উপরে হঠাৎ করে কথা বলবেন না, আপনি সবুর করবেন। কি করবেন মা? আপনি সবুর করবেন। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবুর করে, যারা কষ্টে পতিত হওয়ার পরেও যারা সবুর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ বলে তাদের সাথেই আমি আছি।
তাদের সাথে আমি আছি। এই দুনিয়া বেশি দিন থাকার জায়গা নয়। আজকে আপনি কষ্ট করতেছেন, কালকে কষ্ট নাও থাকতে পারে, অথবা দুনিয়াতে আপনি কষ্ট করেন, আখিরাত আল্লাহ পাক অনন্ত অসীম কালের জন্য আমার আল্লাহ আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন। এই জন্যে মা, আমি আপনাকে অনুরোধ করে বলবো, কখনো আপনি আপনার স্বামীর উপর আঘাত করে কথা বলবেন না, তার উপরে হ্যাটাক করবেন না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে, পুরুষদেরকে, সকলকে বোঝার।